হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে কথা বলবো নাসা ভাইয়ের নুনটুনি কাটা নিয়ে। তো দেরি না করে চলেন গিয়ে শুরু করি নাসা ভাইয়ের নুনটুনি কাটার ভিডিও।
ভালো রে ধরো,
করছি।
কান্দে না কান্দে না, হয়ে গেছে পড়াই চামড়াটা আছে। এই আলু মাঝে বুঝ লাগলো নাকি?
এ সর্বনাশ, এটা কি হরছু নে? দেখছে গেন্দাটা কই গেল গা? টুনটুনিটা তো কারণ লাগবো, দায় আয় বই রইছে। এই যে
ভাই বাপ মাই আপনাদের এইভাবে বুঝাইছে না, এইভাবে ডাকে নাই। গেদাটা কই গেছে? নুনটুনি তো কাটা লাগবো, দাই বেড়া বয়ে রইছে। কি ছোটবেলার কথা মনে পড়ে না? দেখেন মনে পড়বে একশো একশো।
খুঁজতাছি বাইর থেকে দৌড় মেরে আইলো, আর তো পাইতাছি না। এ গেন্দা আয় আয় তাড়াতাড়ি আয়, বেড়া গেছে গা।
এ বন্ধু কই রে? আরে ডরের কিছু নাই, আমিও কাটছি তুইও কাটই, ভালাই লাগবো।
ভাই এই ভিডিওটি দেখার আগে আপনারা তো আমার আগের মতো সাপোর্টই করেন না। আমার এই চ্যানেলে সবাই ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে নাই। যার কাছে ভিডিওটি ভালো লাগে তো আমি যেই কথাটা বুঝাইতে চাইতেছি, চ্যানেলটা ছোট স্বপ্ন বড়, সাবস্ক্রাইব করো দয়া করে। এরপরে কি ভিডিও নিয়ে আসমু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
ওরা ওরা আমার টুনটুনি কাটটা দিবার, আমি কাটতাম না।
এই
ভাই নাসা ভাইয়ের বেশটা দেখছুন কি অবস্থা রে ভাই। নাসা ভাইয়ের বেশ দেখে আমি আস্তে আস্তে শেষ হয়েছে, হাত মিন্দে গাছের আগা দিতে পড়ে দিচ্ছে, নুন টুনি কাটবো দেখে বুঝছেন।
কান্দা শব্দ কইতে আইতাছে। এই তুই এনে মরেছিস কে? দায় আয় মরেছে, চালা নাম হই।
আমি মুসলমানি হরতাম না, ওই আব্বা না, ওই জায়গা আমি কাটতাম না। আমার
এবার নাসা ভাই এবার নাসা ভাই নুন টুনি কাটতো না, বুড়া হইলে কাটবো বুঝছেন না। এবার নাসা ভাই কাটতো না, নাসা ভাই ভালো আছে ঠিক আছে না। নাসা ভাই মজা কিনতে যায়, নাকি গাছ উঠতে ডালিম খাইতেছে। কি গাছ এটা? ও লাডুম গাছ। এই যে আগে লাডুম ঘুরাইতাম, লাডুম গাছ উঠছে গে, লাডুম পাইরিয়া ধরবো, কিন্তু বেটার বিসি কাটতো না, ধরো বিসি বলি নুন টুনি কাটতো না।
রে ওই না
ওই বাইল মারা নামা কদাই গেছে গা।
ওই নাম ওই দাই গেছে গা, আজকে কাটতো না।
না তোরা মিস।
ভাই এমন ঠিকই তো বাল দিত, কিচ্ছু হইতো না। সামনে বইবে একটুও বেদনা পাইতি না, সামনে বইবে আর কাটতে ফেলবে। ড্রাইভারটা বলে গেছে গা, যাক নাচ নামবে নাসা ভাই আমরা নামুন না দিন হইতা নাচ, তাইলে মনে হয় ভালো হইব।
তার কথা কস, ওই বেড়া চাকু লয়ে বয়ে রয়েছে, গেলে পুষ্পারে কাটতে দিব।
এ বসা মুখিয়া, তোর বালা লাগে কইতাছি, এলাকার ব্যাগ পোলাবান মুসলমানি করে হারলো, চালায় নাম হই।
ওই না, ওই না, জাগা তোরা, আমি মুসলমানি হতাম
আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করছেন না সবাই, হাফ প্যান্টটা কিনছে, এরপরে একটা গেঞ্জি লাগাইছে, চেন লাগাইছে, পুরাই ছোট মানুষের মতো দেখাই যা। তারে একবারে যে বাপের সাথে ফুট কাটছে আজকে, কোনো সমস্যা নাই, কোনো বেমিল হইছে না আজকে, আজকে কাটছে কি আমার চোখ পড়ছে, আপনারা করছে না? যদি পয়রা থাকে তাহলে কমেন্টে জানান।
না।
আর নাম হয়ে যা, টুনটুনি কাটু লাগতো না, নাম ওই স্কুলে যাই পড়া দিছুলি তো লাগতো না।
এই সালাউদ্দিন গেছে কই? এ তোমার বুলার তাড়াতাড়ি লই আর লোক আছে, আর বহুত পুলাবান বয়ে রয়েছে, কাড়ের লাগবো তো এগুলা।
বাবা কান্দিস না, দায় নাই তো গেছে গা। এ সাত্তার মিয়া আইতাছি, খারাও।
ও লাগো, ওই যে, ওই যে, ও আব্বা না,
অবস্থাটা দেখছুন আপনি? আরে স্কুলের কথা কই আনছে, ড্রাইভারটা বই রয়েছে, নুন কাটতে বলে আরেক কানকে কাটবো। আল্লাহ কি অবস্থা, না সবাই তো অনেক পড়ছে একটা পাড়া বাসের চিপা।
ওই না, ওই না, কাটতাম না, আমি কাটতাম না,
হ্যাঁ জ্ঞান দেবে ফালবার গেলি গিয়া, আমি সাত্তার মিয়া তোমার বাহার ডাও কাটাইছি, তোমার বাপ তো তুমি ফাল পারছে না, বহুত পোলা বানে কাটাইছি, ওরা তো ফাল পারছে না, তুমি তোমার ওকে।
ওই না, কাটতাম না, কাটতাম না, কাটতাম না, না।
হ্যাঁ জ্ঞানদাটা শিক্ষা লাগাইছে গেলি গিয়া, ব্যাগ
ভাই আপনারা সামনে নেওয়ার পরে কি আপনারা এই কাটতাম? আমার নুনটুনি বেলা কাটছে, এই বেলায় মোবাইল দেওয়া আসলাম, কইতারি না কোন সময় কাটছে।
কাটতাম না, একটু নি কাটবাম, এই চোখটা ধরুন।
আচ্ছা ধরতাছি।
হাই আমারে ধরো গেলি গিয়া, এই যে আরে ধরো।
আচ্ছা ও ধরছি।
আরে কা আমারে কে?
ও ভাই,
না সবাই তো পালাই দিয়ে দূরে গেছে, নুনটুনিকে কাটতো না।
কাটতে দিলে চলবো মায়ো, কাটতাম না মা গো, চাকু লাগাইছে মা গো।
হাই গেন্দাটা তো বেড়া লাগাইছে। আরে বুঝতে আসো না কে, কাইটটা দিলে বিয়া ওরা পাইবা।
কাটটা দিলে চলবো আমার মা গো, বিয়া
ড্রাইভারটা কইছে কাটতে দিলে বিয়া হরা পাইবা, আর হে কইতেছে কাটতে দিলে জ্বলবো। ও আমার মাই গো, এর কথা খালি একটা, কাটতে দিলে জ্বলবো।
হরণ লাগতো না আমার মা গো, চাকুলা বেটা কি কো আব্বা গো।
ভালো করে ধরো।
করছি। ও মা ও কাটটা আসছে গো।
আরে কাটছি না,
ওখানে বালা হইলে নুনটুনির মধ্যে ধরতেই না, শিকার মারতে কাটতে কাটতে কাটতে। আল্লাহ কই যাইতাম, নাসা বাইরে পুরাই ছোট মানুষের মতো লাগতেছে। এটার মধ্যে ছোট মানুষের থেকে একটু অভিনয়টার মধ্যে কম করছে না।
হুই যা গেন্দাটা মরুন লাগাইছে। হ্যাঁ না কাটাই দিছি, কে লাগাই দিছে। আমার লগে লগে কও ভাত খাইছো কি দিয়া?
আলু গুঁড়া চানা দিয়ে খাইছি।
তোমার নানির বাড়ি কোন
নকরা
যাইতে কতান লাগে?
মেলা জমি লাগে। ও মা গো কাটতে আসছে মা গো।
কান্দে না
আচ্ছা ভাই, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, নাসা বাইরে তো নানি বাড়ির জানের কথা কইয়া এরপরে কি কাইছে না কাইছে কইয়া কাটতেছে, আমরা তো কইমা কইয়া কাটাইছি, এটা কি কইমা উড়াইতো না? তাইলে দেয়া যাক কইমা নি ওরা।
কান্দে না, হয়ে গেছে পড়াই। চামড়াটা আছে, এই আলু মাঝে বুঝ লাগলো নাই।
ইয়ে সর্বনাশ, এটা কি হরছুন এনে?
আরে কিছু হইতো না, বইটার ছাইলো আইন জোড়া লাগাই দিতাছি।
ও আল্লাহ সালাউদ্দিন রক্ষা রো।
নন্টনি সুপারি কাটতেছে, ওখান কইতাছে ভাঙ্গা চুলাটাকে চাই লই আইতো গে।
ও আব্বা সালাউদ্দিন জলে জলে ফুদে ফুদে কাটতে আসছে মা গো, দায়ে কাটতে আসছে মা গো,
বালারে সাইডাই মাইরা বাইন্দা দেন।
হ্যাঁ কেন শিকার পারো না, পরে বেশি কাটতে যাবো গা, বাইন্দা দিতাছি। আর একটু আছে। হুম যাও যাও, হয়ে গেছে, যাও আর কান্দে না, যাও যাও।
তো দর্শক, মুসলমান তো করে নি শেষ হয়েছে, কইল মাথা বাড়াইলো না, বুঝলাম না আমি কাহিনী। ওখান কি ডিজিটাল যুগের মধ্যে কোন মুসলমান ডিজিটাল হয়েছে নাকি বুঝতেছি না।
কাটতে আসছে মা গো। আলি বালির সালি দিয়া ভাঙ্গা চুলার কালি দিয়া পেস মারছে আব্বা গো।
দেখছো নি ইন্টুটাতে বানাইছে আলি ফালির চালি দিয়া, দাঁতের চুলার কালি দিয়া ফেস মারছে বলে।
দেখুন ছোট মানুষের মধ্যে দূরে দূরে হাঁটতাছে। একটা ফুটবলার নিয়ে তো নাচা বাইরে অনেক লোক দি কত বড় সাহস আছে বেটার মনের মধ্যে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। তো পরের ভিডিও কার ভিডিও নিয়ে আসবো আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। তো পরের ভিডিও পরের ভিডিও আসার আগ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।